কিন্তু আমার কাছে মনে হয় শিল্পীদেরকে টাকা দিয়ে কেনা যায় না। শিল্পীরা এতো সস্তা না যে টাকা দিয়ে শিল্পীদেরকে কেনা যাবে। শিল্পী জিনিসটা না অনেক ভারী একটা বিষয়, আর সামান্য টাকার কাছে শিল্পীরা বিক্রি হবে এটা আমি বিশ্বাস করি।
শেষ মুহূর্তে চলচ্চিত্রে যারা জিতবে তাদের কাছে প্রথমে কোন কাজটি আপনার চাওয়া থাকবে?
চলচ্চিত্রে যারা জিতবে তাদের কাছে এই যে আমি একটু আগে বলেছিলাম যে শিল্পী সমিতিতে যারা জিতবে, জয়ী হবে, তারা অবশ্যই আমাদের সাপোর্টে থাকুক, আমাদের সবসময় পাশে থাকুক, আমরা এটাই চাই।
শিল্পী সমিতি চায়।
আসলে শিল্পী সমিতি কখনোই পারবে না চলচ্চিত্রের উন্নয়ন করতে, তাদের পক্ষে এটা সম্ভব না। তারা পারবে শিল্পীদের প্রবলেম সলভ করতে, শিল্পীদের দায়িত্ব কর্তব্য যে রুলসগুলো আছে সেটা করতে। কিন্তু শিল্পী সমিতি কখনোই পারবে না আরো 10টা হল করতে, শিল্পী সমিতি পারবে না আরো 10টা সিনেমা করতে। এটা শিল্পী সমিতির কাজ না। শিল্পী সমিতি যে কাজগুলো সেগুলো শিল্পী সমিতি করলেই হবে।
আচ্ছা, যে নির্বাচন কমিশনার রয়েছেন উনি যে পরিবেশ করেছেন আজকে যে ভোট হচ্ছে সে ব্যাপারটা ওনাকে কি বলতে চান?
আজকের যে সিকিউরিটি যে ব্যাপারটা, এটা অবশ্যই একটু হয়রানি হচ্ছে, আমরা ঢুকতে গেলে একটু ঝামেলা হচ্ছে। গতবারও এরকম প্রবলেম ছিল, এবারও হচ্ছে। কিন্তু এটা একদিকে ভালো, আমরা শিল্পী যেহেতু আমাদের অবশ্যই একটা সিকিউরিটির ব্যাপার আছে। তো আমরা এখানে এসেছি, এখানে এত সেলিব্রিটি এসেছে, এখানে একটা মারামারি হোক, গোলাগুলি হোক, একটা অ্যাক্সিডেন্ট হোক, অবশ্যই আমরা চাই না। এই জন্য একটা সিকিউরিটি ব্যাপার করেছে, এটা আমি একদিক থেকে ভালো বলছি।
ঠিক আছে, thank you, thank you.
আচ্ছা, আমাকে একটু সাইড দেন।
কে কে এটা?
এই ভাইয়া ভাইয়া আপুকে সাইড দেন, সাইড দেন, সাইড দেন। হ্যাঁ, এখানেই দাঁড়াও।
এই মোবাইলটা ভাই ঢোকেন না, এই মোবাইল ঢোকেন না ভাই।